কুড়োনোর জন্য ওয়েট করে আছে, ঠিক আছে। তো চলুন, আম পড়ছে, আটাপাটা সবাই কুড়োচ্ছে, তো এর থেকে ভীষণ আনন্দ আর কি হচ্ছে। গাছটা ভেঙে পড়ে আছে, ইস এত বড় গাছটা ভাঙলো কি করে। ফাইনালি বাপরে, বড় হয়নি নেমো, এবারে এই ছোট ছোট হয়েছে। ফাইনালি একটা পেলাম, আরও আছে উপরে কিন্তু পড়বে। আর এই যে দেখুন কাছ থেকে দেখাই আপনাদের, আর এই যে এটা হচ্ছে গিয়ে তেজপাতার অনেক সুন্দর সুন্দর মানে ভিডিও আছে, যারা যারা এখনো দেখেননি অবশ্যই দেখে নেবেন। জীবনের অনেক কিছুই আজকে আপনাদের সাথে জড়িয়ে জানেন। এখন রাত্রি এগারোটা বাজে, কিন্তু শুধুমাত্র বাড়ির বাইরে আপনাদের জন্য ভয়েস দিতে এসেছি। তো জীবনের সমস্ত কিছু নিয়েই একটা অন্যরকমের আনন্দ আছে, এই রাত্রেবেলা ভয়েস দেওয়া কিংবা খুব সকালে উঠে এডিটিং করা, কারণ সমস্ত কিছুর মধ্যেই একটা সুখ আছে জানেন, অজানা সুখ, যেই সুখ শুধুমাত্র আপনাদের নিয়ে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে ভুট্টার গাছগুলো দেখছেন ভেঙে ভেঙে গেছে, এগুলো সবাই জ্বালানি হিসেবে গ্রামের আমাদের সাধারণ লোকেরা কিন্তু তুলে নিয়ে যায়। তাহলে চলুন শুরু করছি আজকে নতুন দিনের নতুন একটি ব্লগ। তো hello everyone, welcome to my new YouTube blog. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি ব্লগ। দেখুন প্রত্যেক দিন তো নতুন নতুন ব্লগ দিই, তাই না বলুন? তো আজকে ভাবলাম চলুন একটু মাঠ থেকে ঘুরে আসি। আয়ন সোনাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন দুপুরবেলা, কিন্তু ওয়েদারটা আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো। তো ভাবলাম চলুন ব্লগটা শ্যুট করি। আর প্রতিদিন এক ভিডিও করতে ভালো লাগে না জানেন, বাড়ির কাজ তো প্রতিদিনই দেখায় আপনাদের। তো আজ ভাবলাম চলুন একটু পুকুরের দিকে যাই, আমাদের একটা লেবু গাছ হয়েছে, তো ওখানে কতগুলো লেবু ধরেছে, আর পাতি দেশি লেবু আর কি, যাকে দেশি লেবুগুলো হয় এরকম লম্বা লম্বা সাইজের, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আপনাদের সাথে সাথে আমার সাথে সাথে আপনারাও যাবেন। তো আমাদের বাড়ি হচ্ছে গিয়ে ওই দিকটাতে, আর আমি যাব এখন হচ্ছে এই দিকটাতে। তো দেখছেন এই যে ট্রাক্টরের, মানে এই দিক দিয়ে কিন্তু ট্রাক্টর যাতায়াত করে, জমিগুলো সমস্ত কিছু চাষা চাষা বা। আর এখন এই যে আলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কি করেন গে বসে গে মায়ো নাই নেই করেন। তো জানেনই তো যে আমার গ্রামের লোকের হাজার একটা কথা, মানে ভিডিও করেছি বলে অনেকে বলছে নেন না এটা সেটা। তো যাই হোক, গ্রামের সহজ সরল মানুষগুলো এরমই হয়। আর এই যে আমার মুখে দাগটা দেখছেন, এটা তো আপনাদের ভিডিওতে বলেছি যে এটা হচ্ছে কি আম পাড়ছিলাম, আমের উপর থেকে যে কষ বা দুধ যে কিছু পড়েছে তাই এরকম হয়ে আছে। তো যাই এখন দেখুন ওয়েদারটা কি ভালো। যারা যারা দেখেননি ব্লগটা অনেক দিন আগের আর কি, তো যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদের গাছগুলো একবার দেখাই। আর ওই দূরে দেখছেন একটা পুকুর পর্যন্ত আছে। নেন নেন আমটা পড়ি নেন, ও তো আম পড়িল পাকা আম, মুই নাই নিম তোরাই না।
তো এখানে অপেক্ষারত অনেকে, এখানে অপেক্ষা করছে অনেকে, যেহেতু আম পড়ছে বাগানে, এটা যেহেতু আমের বাগান আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমের বাগান থেকে আম পড়বে এটা স্বাভাবিক, ওনার জন্য ওয়েট করে আছে, ঠিক আছে। তো চলুন, আম পড়ছে, আটাপাটা সবাই কুড়োচ্ছে, তো এর থেকে ভীষণ আনন্দ আর কি হতে পারে, তাই না? এবার আমরা চলে এসেছি হচ্ছে লেবু গাছের দিকে, চলুন আপনাদেরকেও দেখাই। আমাদের লেবু গাছের দিকে আমরা চলে এসেছি, ওইখানটা হচ্ছে লেবু গাছটা। আর এইখানে দেখেছিলেন লাফা শাক তুলতে এসেছিলাম যখন আমি ব্লগ ভিডিও ফার্স্ট টাইম করতে শুরু করি, তখন আপনাদের এইখানটায় মানে এই জায়গাটাতে আর কি ছিল হচ্ছে গিয়ে লাফা শাকের গাছ। তো সেগুলো থেকে শাক তুলেছিলাম, সে কত ভিডিও। এ মা দেখেছেন গাছটা ভেঙে পড়ে গেছে, ইস এত বড় গাছটা ভাঙলো কি করে, এ মা পুরো বাতাসে গাছটাই ভেঙে গেছে। তো যাই হোক, ঝড় বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, সেই কারণেই। এবার আসছি এই যে লেবু গাছটাতে কতগুলো যে লেবু হয়েছে দেখতে হবে। গেট নেই, ওই যে ভাঙা জায়গাটা সেটা দিয়ে উঠবো। আচ্ছা এই জায়গাটা দিয়ে যেতে হবে। কই লেবু তো ছোট ছোট, সব লেবুগুলো মানে লোকে তুলে নিয়ে চলে যায়, হারিয়ে যাচ্ছে তো সেই কারণেই। একটা বাড়িতে আছে দেখেছেন, কিন্তু কি ওটার স্বাদ কম, আর এখানটা হচ্ছে স্বাদ অনেক। এই যে একটা আছে, কিন্তু তুলবো কি করে, সাপ টাপ থাকতে পারে তো। প্রচুর কাঁটা রে। ওই দূরে আছে একটা, দেখাই আপনাদের। এই যে দেখুন, এই যে আছে না, দেখুন কত বড় লেবু গাছটা, নিচেও আছে একটা, কিন্তু হাতে পাচ্ছি না তো। ফাইনালি বাপরে,
তা বড় বই পানি লেম্বু বড়
হ্যাঁ বড় হয়নি নেবো এবারে, এই ছোট ছোট হয়েছে। ফাইনালি একটা পেলাম, আরও আছে উপরে, কিন্তু প্রচুর কাটা চারিদিকে এত।
লেম্বু ধরবি।
এবার নেবু কমই এসেছে মনে হয়, ছোট ছোট আছে। এই যে দেখুন কিছু কিছু নিচে আছে গড়িয়ে, আর ছোট ছোট। এর আগের বার মনে হয় প্রচুর এসেছিলো, মানে প্রচুর ভরেছিল লেবু, কিন্তু এইবার সেই তুলনায় কোনো লেবুই আসেনি হতো। কই আ তেজপাতার বাগান আপনারা তো দেখেছেনই, যারা যারা আমার ডেলি ব্লগগুলো দেখেন, যে এই তেজপাতার বাগানের অনেক অনেক ভালো ভালো ভিডিও আছে অলরেডি, যারা যারা দেখেননি দেখে নেবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখুন কাছ থেকে দেখাই আপনাদের, আর যে এটা হচ্ছে গিয়ে তেজপাতার অনেক সুন্দর সুন্দর মানে ভিডিও আছে, যারা যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো চলুন, এই বাগানটা অনেক বড়, এদিকটা আছে, ওইদিকে আছে পিছনে, তো অদ্দূর যাচ্ছি না যেহেতু আয়ন সোনাকে ঘুমিয়ে এসে বাড়ি যেতে হবে, তো জাস্ট আপনাদের জন্য এটুকু শেয়ার করলাম। আর যেখানে একটা পুকুর আছে আমাদের, তো চলুন এখন বাড়ি যাচ্ছি, হচ্ছে গিয়ে বাড়ি যেতে হবে। আয়নকে যেহেতু ঘুম পাড়িয়ে এসেছি সেই কারণে বাড়ি যেতে হবে, আর বাড়ি গিয়ে এখন অনেক কাজ। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে অনেকটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ছোট্ট ব্লগটা আজকে এই পর্যন্তই, দেখাবে অনেকটি ব্লগে। তো চলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।